হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। Welcome back to my channel with a new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এই দিন হচ্ছে থার্টিন জানুয়ারি, মানে তেরোই জানুয়ারি। আর আজকে আমি এসেছি বাড়িতে। তো এতদিন তো আমি ওই বাড়িতে ছিলাম, আজকে বাড়িতে আসলাম। তো আমি যেদিন ব্লগটা করছি সেদিন ছিল তেরো তারিখ জানুয়ারি মাসের। আর যখন না আমি এই ব্লগটা করছিলাম তখন আমার মনটা একটু সত্যি বেশি খারাপ ছিল, কারণ বড়বাবু ছুটির জন্য অ্যাপ্লাই তো করেছিল, কিন্তু আমরা শিওর ছিলাম না যে ও আসতে পারবে কি পারবে না। তো তারই কিছুক্ষণ পরে ও ফোন করে জানালো যে ও বেরিয়েছে। অ্যাকচুয়ালি ওদের এরকমই হয়, যতক্ষণ না গাড়িতে উঠে জানাচ্ছে যে হ্যাঁ বেরোচ্ছি বাড়ি যাওয়ার জন্য, ততক্ষণ আমরা শিওর হই না। আর এখানে এই কম্বলটা একটু রোদ্দুরে দিয়েছে, আর আমি এমনি একটা কম্বল গায়ে দিই, তো সেটা একটু ছোটো মতো। মা বললো যে বড়টা বার করে রৌদ্রে দাও। এই কম্বলটা আমার বাবা দিয়েছিল, বাবা তখন বাইরে থাকতো, বাইরে মানে বিদেশে, সেখান থেকেই আনা। আর এই পাশটাতে দেখো, ওটা হচ্ছে সামনেরটা আমার বড়জেঠুদের বাড়ি, মানে বড়জেঠা শ্বশুরদের। আর তো জেঠুরি সর্ষে এগুলো খুব সুন্দর ফুল ফুটে আছে। তারপর এই দিন আর কোনো ব্লগ আমার নেওয়া হয়নি, মানে ব্লগের জন্য ক্লিপ আমার নেওয়া হয়নি। একেবারে আমি ব্লগটা আবার স্টার্ট করেছি পরের দিন, মানে চোদ্দোই জানুয়ারি, যেদিন বড়বাবু বাড়ি আসে। আর এই যে আমার বড়বাবু ফাইনালি সাড়ে তিন মাস পর ওকে দেখলাম, অনেক চেহারাটা খারাপ হয়ে গেছে, আর গেছিলো তো শরীর খারাপ নিয়েই।
ও আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
তোমার ফিলিংস বলো, এতদিন পর বাড়ি এসে কেমন লাগছে?
ও বাবা,
ওয়াও, চারিদিকে শুধু
খুব লাগছে, খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে। যে সাপের চোখ দেখছে, এই যে
সাপের পাখি পাখি।
আর আমার ভাই গেছিল সকালবেলা ওকে আনতে স্কুটি করে, মানে স্টেশন থেকে। আর ও এখন ট্রেনে করেই আসে। আর এগুলো হচ্ছে ক্যান্টিনে গেছিলো আসার আগে, তো এগুলো হচ্ছে ও নিয়েছিল। এখানে ফেয়ার অ্যান্ড লাভলি আছে, ওটা মায়ের জন্য, মা ইউজ করে। আর এখানে আছে সাবান কয়েকটা, তারপর এটা হচ্ছে ইন্দুলেখার একটা অয়েল, আর দুটো শ্যাম্পুও নিয়েছে ডাভের, আর এটা হচ্ছে বাদাম। আর ট্রেন থেকে গজাও কিনেছে, যেটা কিনা এদিকে আছে, এটা ট্রেন থেকেই নিয়েছে। আর তারপর হচ্ছে এনেছে একটা বডি লোশন। এগুলোই টুকটাক এনেছে। অ্যাকচুয়ালি বেশি সময়ও পাইনি, আর তাছাড়া বলছিল ক্যান্টিনে অত কিছু ছিল না, তাই জন্য বেশি কিছু আনতেও পারিনি। আর এখানে আমরা বসে গেছি এখন সকালবেলা ভাত খেতে। মা বলছিল যে কি খাবে, রুটি করবো বা কিছু। আমি বললাম যে না, সারা রাত যেহেতু ট্রেন জার্নি করে এসেছে তো দুটো ভাতই খাক, ভাত খেয়ে একটু রেস্ট নেবে।
তো বাঙালি যেহেতু আমাদের সবার আগেই ভাতটাই মাথায় আসে। আর আজকে হচ্ছে সকালবেলা ধনেপাতা বাটা, মাছ ভাজা এগুলো দিয়েই আর কি ভাতটা খাচ্ছে। আর দুপুরবেলা হবে মাটন। আর ও এখন যাচ্ছে একটু ওর বন্ধুদের সাথে দেখা করতে ক্লাবে, তো সেটাই আমাদের ডিসকাশন চলছে। ও বলছে হ্যাঁ, মানে যখন ও যাচ্ছে তখন এগারোটা দশ পনেরো মতো বাজছিল। তো ও বলছিল যে সাড়ে সাড়ে বারোটায় আসবো। আমি বলছিলাম যে না, বারোটার মধ্যে। তো এগুলোই চলছিল কথা। ও দেখবে একটু আগে গিয়েও আবার বলবে। বারো। আর তারপর বসিয়ে দিয়েছি মাটনটা। আজকে আমি উনুনেই মাটনটা রান্না করছি। আর আমার পার্সোনালি উনুনে না একদিন মাটন রান্না করে এত ভালো লেগেছে, আমি সেই থেকে বলি যে আমি উনুনেই রান্না করবো, যে কাঠের জালের একটা মানে টেস্টই আলাদা, সত্যি কথা। আর আমার ওকেও করে খাওয়ানোর ইচ্ছা ছিল, মানে আমার হাতের মাটনটাও ভালোবাসেই। আর আমি তো উনুনে রান্না করি না, যেহেতু ও আমার হাতের মাটনটাই খাবে তাই জন্য আমি উনুনে রান্না করলাম। আর আমার একটু ইচ্ছা হচ্ছিল উনুনেই রান্না করার। এটা হচ্ছে দুপুরের মেনু, ডাল ছিল, বেগুন ভাজা ছিল, আর মাছ ভাজাও ছিল, তার সাথে ছিল মাটন, যেটা তো রান্না করছিলাম তোমরা তো দেখেই নিয়েছো। এটা হচ্ছে আমার বড়বাবুর থালা, ওদিকে খাচ্ছে। আর তারপরে একটু বিকেলবেলা বেরিয়েছিলাম, এটা আমাদের বাড়ি, যেহেতু আমাদের একদম কাছাকাছি বাড়ি, তোমরা তো জানোই। তো এটা হচ্ছে আমাদের মন্দিরের সামনেটা, জেঠিমা এই ফুল গাছের চারাগুলো লাগিয়েছে। আহ, মানে যখন লাগায় একদম সরু সরু ছিল, তাই জন্য মা বলছিল যে যখন লাগায় তখন মানে কেউ বলেনি যেগুলো বাঁচবে, কিন্তু খুব সুন্দরভাবে মানে কুড়ি বেরিয়ে গেছে, দেখতেই তো পেলে।
তুই ফোন করিসনি, আমি শুয়েই রয়েছি।
ফোন করবো কেন আবার? যে কারণে আমাদের আর কি বাইরে বেরোনো দুজনের একসাথে, দুজন নয় আমাদের সাথে আরেকজনও ছিল, আমার ভাইজি হয়, আমাদের বাড়ির পাশেই বাড়ি। তো এই দেখো ব্লাউজ কাটানোর মানে একটা দোকান নয়, এটা একজনের বাড়ি বলা যায়। তো ওখানে এসেছি আর এই ব্লাউজটা দেখছিলাম, উনিই দেখালেন যে মডেলটা ওনার মানে নিজের বানানো, নিজের ইনভেনশন বলতে পারো, নিজেই তৈরি করেছে আর কি ডিজাইনটা। তো আমাদেরকে একটু দেখালো, তো বেশ সুন্দর লাগছে ব্লাউজটার। দাম খুবই কম, মানে আমার মনে হয় যে তিনশো টাকা, যেভাবে স্টোনের ওয়ার্ক করা আছে বা দারুণ মানে হাতের কাজ ওনার, তো সেটাই উনি দেখাচ্ছিলেন। আর একটা ব্লাউজ কাটাতেও আমি দিয়ে এসেছি। আর এখন এসেছি আমরা আমাদের বাজারে, আমাদের রথতলা বাজারে। তো এখানে বড়বাবু বলছিল যে এসেছি যখন একটু সবজি দেখেই যায়, আর ওর একটু সবজির প্রতি মানে আকর্ষণ আছে বলতে পারো, আমার অতটা ভালো লাগে না, কিন্তু ও একটু বেশি সবজি শাক এগুলো পছন্দ করে। তো এইখানে পালং শাক দেখছিলাম, ও বলছিল তাহলে নিই, আমি বললাম ঠিক আছে দু তাড়ি নিয়ে নাও, যেহেতু শাক না সিদ্ধ করলে একটুখানি হয়ে যাবে তার জন্য। আর এখান থেকে পালং শাক নিয়েছি, আর তাও শীষ শীষ হয়ে গেছিলো, আমাদের ইচ্ছা ছিল একদম কচি যেগুলো হয় সেগুলো কিন্তু পাইনি। আর তারপর দেখছিলাম একটু মটরশুঁটি, কারণ কড়াইশুঁটির কচুরি করার ইচ্ছা আছে ও বলছিল, তো সেটার জন্যই নিচ্ছিলাম। আর এখানেও দেখলাম, তারপর বেশ দুটো তিনটে দোকান ঘুরে একটা দোকান থেকে নিয়ে নিয়েছি। বাড়ি এসে করছি পিঠে জোগাড় যন্ত্র, কারণ ওই দিন ছিল পৌষ পার্বণ, আর মা উনুনে করবে খোলা পিঠেটা, যেটা বলে আকশি পিঠে, আর আমি এখানে দুধ পুলিটা করছি।
এদিকে দেখো কি বানাচ্ছো?
দুধ পুলি।
এই যে এখানে আজকে বেশি কিছু দেখাবো না, এখনো মারা আসবে, রাত্রিবেলা সেলিব্রেশন আছে। আর এই যে মা উনুনে হচ্ছে করছে খোলা পিঠে, আর ভিডিওটা বড়বাবু করে এনেছিল, আমি যেহেতু গ্যাসে দুধ পুলিটা করছিলাম। আচ্ছা, এই পিঠেটাকে তোমরা কে কি নামে জানো? আমি যতদূর শুনেছি এই পিঠেটার অনেক রকম নাম হয়, মানে খোলা পিঠে বলে অনেকে, আমরা তো আকশি পিঠে বলি। তোমরা কে কি পিঠে বলো অবশ্যই জানিও। এদিকে আমার দুধ পুলিটাও কিন্তু একদম কমপ্লিট, মানে আর দারুণ টেস্টিও হয়েছিল জানো তো, যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি আর খাওয়া তো অলরেডি হয়েই গেছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করলাম, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।